আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা এসেছি আজকে বহরমপুরে, বহরমপুর মিছিলে যে ওয়াকফ বোর্ডের আইন পাস হয়েছে, সে আইনের তীব্র প্রতিনিন্দা জানাতে আমরা বহরমপুরে হাজির হয়েছি। শত শত মানুষ, লাখ লক্ষ মানুষ এই প্রতিবাদের জন্য আজ এসছে। আমরা সবাই মিলে প্রতিবাদ জানাবো এই ওয়াকফ বিলের জন্য, তার নিন্দা জানাবো এবং তার প্রতিরোধ করব। সবাই ভিডিওটা শেয়ার করে দেবে এবং কমেন্টে জানাবে কারা কারা এই বিলের প্রতিবাদ জানাচ্ছে তাই।
আমাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা হয়েছে, আমাদের গর্দনকে কাটবে, আমরা দেখতে চাই সে হাতটা কত শক্তিশালী। নারায়ে তাকবীর! মহতরম ভাই বুজুর্গ দোস্ত, আপনাদেরকে বহুত বহুত ধন্যবাদ, জাজাকাল্লাহ, শুকরিয়া। আমাদের উদ্দেশ্য ছিল ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদের এনারা দ্বীন দরদি, ওয়াকফ দরদি, মাদ্রাসা, মসজিদ এবং কবরস্থান দরদি, তিনারা কতটুকু সাড়া দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এখনো হাজার হাজার মানুষ এসে গেছেন, আরো আসছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, পুরো শহর, বহরমপুর শহর সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। আপনারা তাড়াতাড়ি ব্যবস্থা নেন। তাই আপনাদেরকে আমি পশ্চিমবঙ্গ রাজ্যের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, জাজাকাল্লাহ জানিয়ে নিজের কথাকে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা।